সুতিপাড়ায় যুবদলের কর্মী সম্মেলন, ৩১ দফা বাস্তবায়ন ও তৃণমূল সংগঠনে জোর।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার সুতিপাড়া ইউনিয়ন যুবদলের উদ্যোগে কেন্দ্র ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন ও তৃণমূলকে সুসংগঠিত করার লক্ষ্যে এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকাল ৫টায় সুতিপাড়া বাসস্ট্যান্ডে এ সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোশাররফ হোসেন মেম্বার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ঢাকা জেলা যুবদলের সহসভাপতি ইবাদুল হক জাহিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের দপ্তর সম্পাদক মনিরুল ইসলাম। এছাড়া সুতিপাড়া ইউনিয়ন যুবদলের নেতাকর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা সম্মেলনে অংশ নেন। প্রধান অতিথির বক্তব্যে ইবাদুল হক জাহিদ বলেন, আমাদের সকল পর্যায়ের নেতাকর্মীদের এক হয়ে কাজ করতে হবে। বিএনপি বা যুবদলের মধ্যে যেন আওয়ামী লীগের কোনো দোসর প্রবেশ করতে না পারে, সে বিষয়ে সকলকে সজাগ থাকতে হবে।
ইউনিয়নবাসীর গর্বের ব্যাপার, বাংলাদেশের 2, 4, 5 জন লোককে যদি তারেক রহমান বিশ্বাস করে থাকেন এবং যার সাথে সুসম্পর্ক রাখেন, সে হচ্ছাই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দল আমাদেরকে।
সাবেক সহসভাপতি জনাব SM জামান উপস্থিত আছেন। কালামপুর বাজার বণিক সমিতি।
ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইয়ের বিশ্বস্ত হাতিয়ার, ধামরাই থানা যুব দলের কান্ডারি মোহাম্মদ এবাদুল হক জাহিদ ভাই, মঞ্চে ঢাকা জেলা যুব দলের।
নির্বাচনে তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, তারেক রহমান আস্থাভাজন নেতা, ধামরাই।
বিএনপিকে সুসংগঠিত করবার জন্য, ধামরাইয়ের মাটি ও মানুষকে সেবা দেবার জন্য।
আমার তরফ থেকে ইনশাল্লাহ আমি তা করব এবং আমার বড় ভাইরা আছে এই জায়গায়, তারা যে দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনা মেনে আমি ভবিষ্যতে
উদ্দেশ্য ভালো আছে। অনেক নেতা কর্মী দেখেছি তারা কর্মীদের বিক্রি করে পয়সা কামাই করে খায়, অনেক দালালেরা।